জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের চরণে আমার শতকোটি প্রণাম। জগৎজননী বড়মা চরণে আমার শতকোটি প্রণাম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। ছাড়রে মন ভবেরই আশা, অজপা নামে কররে নেশা। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নামে আমাদেরকে সবসময় সর্বদা নামময় হয়ে থাকতে, সবসময় আমাদেরকে নামে মত্ত হয়ে থাকতে বলেছেন তিনি। ঠাকুর বলছেন, যে নাম আমি সচেতনভাবে জপ না করলেও মনে মনে জপিত হতে থাকে, তাই হচ্ছে অজপা নাম। যে নাম আমি মনে মনে করব, আমার শ্বাস প্রশ্বাসে আমি নাম করতে থাকব, আমি উচ্চারিত না করি কিন্তু আমার ভেতরে মনে মনে নাম হচ্ছে, সেটাই হচ্ছে অজপা নাম। অজপা নামের ব্যাখ্যায় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যেটা চলতে থাকে সঙ্গতিশীল শ্বাসে প্রশ্বাসে, আমার নিঃশ্বাসে প্রশ্বাসে যেটা চলতে থাকে সেটাই হচ্ছে অজপা নাম। অজপাই তো তাকে বলে থাকে। নির্দিষ্ট সময় বসে জপ তপ নয়, আমরা একটা নির্দিষ্ট সময় বসে জপ তপ করছি আর নাম করছি না, তা করলে কিন্তু হবে না। আমাকে সব সময় সর্বদা নিঃশ্বাসে প্রশ্বাসে সদা সর্বদা স্বতঃস্ফূর্তভাবে নাম হয়ে যাওয়াই হচ্ছে অজপা নাম। তাই আমাকে নিঃশ্বাসে প্রশ্বাসে সব সময় স্বতঃস্ফূর্তভাবে নাম করতে হবে। চলতে ফিরতে শুতে বসতে সদা সর্বদা নাম করতে হবে আমাকে। এটাই হচ্ছে অজপা নাম। এই অজপা নামের অনুশীলন পদ্ধতি শ্রী শ্রী পৃথ্বীদেবও ধরিয়ে দিয়েছেন। এই অজপা নামের অনুশীলন শ্রী শ্রী পৃথ্বীদেবও ধরিয়ে দিয়েছেন। নাম অজপা জপ করতে হয়, নাম সবসময় আমাদেরকে জপ করতে হয় অনবরত। কথাও বলছি, নামও করছি, এটাই হচ্ছে অজপা নাম। সবসময় নাম করতে হয়। এই অভ্যাসে দেখা যায় কথা বলছি, নাম চলছে, আর এমন অভ্যাস করতে হয় যে ভিতরে সব সময় নাম হচ্ছে। নাম শুনছি, ঘুমিয়ে আছি যেন নাম হচ্ছে। আমি যখন ঘুমিয়ে থাকবো তখন আমার মনে মনে হয় যেন আমি নাম করছি, নাম শুনতে পাচ্ছি। এইভাবে আমাদেরকে ঠাকুর বলেছেন নাম করতে, নামে মত্ত হয়ে থাকতে। এই কাজ কঠিন কিছু নয়, অভ্যাসলব্ধ। আমাদেরকে অভ্যাস করতে হবে। এই কাজ কঠিন কিছু নয়, অভ্যাস করলেই হয়। যে কোনো কাজ আমরা যদি অভ্যাস করে ফেলি তাহলে আমরা সম্ভব অসম্ভবকেও সম্ভব করতে পারবো। তাই আমাদেরকে অভ্যাস করতে হবে, একটু একটু করে অভ্যাস করতে হবে। এই অভ্যাস যোগ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেবের সেই চিড়িকুটুনির কথা বলেছেন।
শ্রী শ্রী রামকৃষ্ণ দেব ভক্তদের বলেছিলেন, ছুতোরদের মেয়েরা চিড়ে বেচে, তারা কতদিক সামলে কাজ করে শোন। ঢেকির পাট পড়ছে, হাতে ধানগুলি ঠেলে দিচ্ছে, আর এক হাতে ছেলেকে কোলে করে মায় দিচ্ছে। আবার খদ্দের এসেছে, খদ্দেরের সঙ্গে কথা চলছে। এরই নাম হচ্ছে অভ্যাস যোগ। কিন্তু তার পনেরো আনা মন ঢেকির পাটের দিকে রয়েছে, পাছে হাতে পড়ে যায়। আর এক আনায় ছেলেকে মাই দেওয়া আর খদ্দেরের সঙ্গে কথা কওয়া। তেমনি যারা সংসারে আছে তাদের পনেরো আনা মন ভগবানে দেওয়া উচিত, না দিলে সর্বনাশ, কালের হাতে পড়তে হয়। আর এক আনায় অন্যান্য কর্ম করো, আর এক আনায় অন্যান্য কর্ম করো। তাই আমাদেরকে, আমরা ঘর সংসার যাই করি না কেন, আমাদেরকে ইষ্টের প্রতি আসক্তি রাখতে হবে, ইষ্টের প্রতি আমাদেরকে টান রাখতে হবে, ইষ্টকে ভালোবাসতে হবে, আর ইষ্টের নির্দেশ পালন করতে হবে। সর্বদা আমাদেরকে নাম করতে হবে, আমাদেরকে ভগবানের প্রতি মন দিতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে, না দিলেই কিন্তু সর্বনাশ। ঠাকুর বলছেন কালের হাতে পড়তে হবে। শ্রী শ্রী ঠাকুর আমাদের অনুরাগের সঙ্গে নাম করতে বলেছেন। অনুরাগ নেই এমন কোনো মানুষ নেই, কিন্তু দুঃখের বিষয় আমরা প্রবৃত্তিমুখী মানুষ, তাই আমরা অনুরাগের অনেক অপব্যয় করে থাকি। কেউ মানজসে অনুরক্ত, কেউ কামিনীতে, কেউ কাঞ্চনে ইত্যাদি। তাই আমরা কেউ করতে চাই না। আমাদের বিভিন্ন রকম আমরা নিজেকে নিয়েই ব্যস্ত, কেউ মানজসে, কেউ কামিনীতে, কেউ কাঞ্চনে, এগুলো নিয়েই আমরা কিন্তু ব্যস্ত হয়ে থাকি। ঠাকুরকে অনুসরণ করি না, আমরা ভুলে যাই। তাই ঠাকুর বলেছেন সর্বদা তোরা নাম করবি, অনুরাগের সহিত নাম করবি। অনুরাগে অনুরাগে করলে নাম আপনিই আসে, প্রাণায়াম। অনুরাগের সহিত যদি আমরা নাম করি তাহলে নাম আপনিই আসে, এর কোনো পরিমাপ নেই। যত বাড়াবো তত আমারই লাভ, এর কোনো পরিমা পরিমাপ নেই যে আমি কতক্ষণ নাম করব। যতটা বাড়াবো তত কিন্তু আমারই লাভ। এই অনুরাগকেই শ্রী শ্রী ঠাকুর বললেন সুরত। এই অনুরাগকেই শ্রী শ্রী ঠাকুর বলেছেন সুরত। একদিন বিকেলে বড়াল বাংলোর বারান্দায় নাম প্রসঙ্গে শিশিরদা শিশিরদাকে বললেন, অলস অনুরাগে হয় না, যারা অলস প্রকৃতির তাদের হয় না, অলস অনুরাগে কিছু হয় না। দশটার মধ্যে এও একটা, ঘর সংসার করছি, নামও করি, ঠাকুরও আছেন, কিন্তু তিনি আমার জীবনে মুখ্য হয়ে ওঠেননি।
তাতে হবে না, ঠাকুরকে মেনে চলতে হবে। তার প্রতি তীব্র একনিষ্ঠ অনুরাগ চাই। আমার অনুরাগের সহিত তাকে ডাকতে হবে, আর একনিষ্ঠভাবে সক্রিয়ভাবে সুকেন্দ্রিক হওয়া চাই। শুধু নামের জন্য নাম করা নয়, মনে রাখতে হবে নাম আর নামই অভেদ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, নামের প্রতি আনতি রেখে করিস নাম তুই মনে মনে, সঙ্গে সঙ্গে করিস চিন্তা নামের যা সব আছে গুণে। তাই আমাদেরকে সর্বদা এই অজপা নামে নামময় হয়ে থাকতে হবে। আমার হৃদয় সিংহাসনে তিনি অধিষ্ঠিত আছেন। ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। নামময় থাকা মানে ইষ্টময় থাকা, আর ইষ্টময় থাকা মানে ইষ্টের গুণাবলীকে ভাবে কাজে মকস করা, গুণে জ্ঞানে বলিয়ান হয়ে ওঠা, ইষ্টের গুণাবলী চিন্তা করা ধর্মের তাত্ত্বিক দিক, আর সেই তত্ত্বকে বাস্তব কর্মে প্রয়োগ করা হলো ধর্মের ব্যবহারিক দিক। তাই ঠাকুর বললেন, করাই পাওয়ার জননী। তাই আমাদেরকে করতে হবে, না করে কিছু পাওয়া যায় না। ভাবাও নয়, বলাও নয়, পরম প্রেমময় অমীয় নির্দেশ শ্রী শ্রী ঠাকুরের এটাই নির্দেশ। তাই নামের গুণকে চিন্তা চলায় অনুশীলনে ফুটিয়ে তুলতে হবে। আর এইভাবে আমাদেরকে ঠাকুরকে নিয়ে চলতে হবে, ঠাকুরকে সর্বদা সবসময় মাথায় করে নিয়ে চলতে হবে। তাহলেই আমরা সুন্দরভাবে জীবনটাকে অতিবাহিত করতে পারবো ঠাকুরকে ধরে। আপনারা সবাই ভালো থাকবেন, দয়ালকে মাথায় করে নিয়ে চলবেন। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।